আমরা একটা ওয়ারিংয়ের কাজ করতেছি। আমরা এটা সম্পূর্ণ ওয়ারিংটা নতুন দিয়ে দিলাম। এই যে এটা নতুন ওয়ারিং, নতুন চাপ, সুইচ চাপ। আমরা কারণ এটা সকেটগুলো নাই, অরিজিনাল সকেটগুলো কাটি কুটি লাইন করা লাগতেছে। আর যারা ওয়ারিংয়ের কাজ করবেন অবশ্যই মেন লাইনটা যাবে, লালটা যাবে তালার মধ্যে, তালার থেকে বাইপাস হয়ে আসবে হলো কালোটা দিয়ে। এই যে কালো, কালোটার থেকে বাইপাস হয়ে তারপরে আপনার সাইড লাইটের লাইন, ফ্ল্যাশারের লাইন কালোটা হবে। তারপরে হলো আপনার হরেন্টের লাইন কালোটা দিয়ে যাবে। তারপরে ব্রেক সুইচের লাইন যাবে কালোটা দিয়ে, মানে কালোটার থেকে বাইপাস হয়ে যাবে, তালার থেকে ঢুকবে লালটা দিয়ে, লালটার থেকে কালোটা দিয়ে বের হবে হয়ে তারপরে আপনার যেগুলা ইলেকট্রনিকের লাইন আছে, যেমন হরেন, সাইড লাইট, ফ্ল্যাশার, তারপরে হলো ব্রেক সুইচ, তারপরে আপনার নিউট্রাল সুইচ, নিউট্রালের লাইন, যেগুলোর লাইন আছে সব কালোর থেকে বাইপাস হবে, হয়ে ওখান থেকে কালেকশন হবে। অবশ্যই যারা ওয়ারিংয়ের কাজ করবেন অবশ্যই ফলো রাখবেন যে কালোর থেকে লাইন দিয়ে তারপরে লাইনটা এনে দেবেন। যেমন আমরা লাইনটা করলাম, এই যে স্যাটেলাইট চলতেছে, এখনও পুরোপুরি কমপ্লিট করিনি আর কি, লাইনগুলো কেবল কালেকশন করে নিচ্ছি এভাবেই। কারণ ফ্ল্যাশারের লাইন যেটা আছে একটা কালো কালো দিয়ে আসবে, কালো দিয়ে আসি ফ্ল্যাশার থেকে এখান থেকে বাইপাস হয়ে আবার ফিরে এই সাদাটা কালারের যে তারটা আছে এখান থেকে বাইপাস হয়ে যাবে চাপে, চাপ থেকে তারপরে কালেকশন হলে তাহলে কাজ করবে। তারপরে এখান থেকে হবে নিউট্রালের সুইচ, তারপরে ব্যাটারির লাইন, তারপরে ফ্ল্যাশারের লাইন, তারপরে হলো আপনার রেকটিফায়ারের লাইন, সব লাইন এখান থেকে হবে যেগুলো কালেকশন আছে আর কি। মানে নালটা ব্যাটারির থেকেই লালটা আসছে, আসি তালার মধ্যে ঢুকবে, তালার থেকে বাইপাস হয়ে কালোটা দিয়ে বের হয়ে যেতগুলো ইলেকট্রনিক ডিভাইস আছে সব এখান থেকে চলবে আর কি। তারপরে আপনাদের ব্রেক সুইচের যে লাইন আছে এখান থেকে একটা যাবে কালোটার থেকে যাবে হলো ব্রেক সুইচে, ব্রেক সুইচ দিয়ে তারপরে বাইপাস হয়ে পিছনে ব্যাকলাইটের লাইনে চলে যাবে। এভাবে লাইন করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবারকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।